দূর্গাপূজাকে ঘিরে পার্বত্য চট্টগ্রামের সুবিধাবাদী রাজনীতিবিদদের চরমপন্থা। আগেই রিপোর্ট ছিল সরকারের হাতে। আসন্ন নির্বাচনের রাজনীতিকে ঘিরে তৎপর ছিল পাহাড়ের সুবিধাবাদী রাজনীতিবিদরা। অবশেষে সরকারের সেই আশঙ্কাই সত্যি হলো খাগড়াছড়ির ঘটনায়। মারমা ধর্ষণের কথিত নাটকের মুখোশ উন্মোচিত হওয়ায় এই ঘটনা ঘুরছে পার্বত্য চট্টগ্রামের সবার মুখে মুখে। জানা গেছে, গত ২৩ সেপ্টেম্বর খাগড়াছড়ি পার্বত্য জেলার গুইমারা উপজেলার সিঙ্গিনালায় কথিত ধর্ষিতা আদৌ ধর্ষণের শিকার হয়নি। ডাক্তারি তথ্য মতে ধর্ষণের ১০টি আলামতের ভিতরে তাকে ঘিরে কোনো ধর্ষণের আলামত পাওয়া যায়নি। ডাক্তার জয়া চাকমা ঘোষিত তদন্ত রিপোর্টে তা উঠে এসেছে।
প্রকৃতপক্ষে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে যে ঘটনাটা ঘটেছে, এটা পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল তথা বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র। আজকে ধর্ষণের রিপোর্টটা ডাক্তার জয়া চাকমা ধর্ষণের রিপোর্ট সিগনেচার করে বলেছেন যে ধর্ষণের কোনো আলামত পাওয়া যায়নি।
উক্ত ধর্ষণের ঘটনায় সেনাবাহিনীর তৎপরতায় পুলিশ তাৎক্ষণিকভাবে অভিযুক্ত একজন ধর্ষককে গ্রেপ্তার করে রিমান্ডে নেয় বলে খাগড়াছড়ি রিজিয়ন কমান্ডার জানান।
গত ২৩শে সেপ্টেম্বর তারিখে একটি ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে এখানে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছিল। তো আমরা সাথে সাথেই ২৪শে সেপ্টেম্বর ওই ধর্ষককে গ্রেফতার, কথিত ধর্ষককে গ্রেফতার করে আমরা পুলিশের কাছে সোপর্দ করি এবং তাকে সাথে সাথে রিমান্ডে নেওয়া হয়।
এদিকে আজ বিকাল ৫টায় প্রাপ্ত এক খবরে কথিত ধর্ষণের শিকার মারমা কিশোরী ও তার পরিবারের বক্তব্য পাওয়া গেছে। উভয় সূত্র জানায়, স্বীয় বসত ভিটায় উক্ত কিশোরীকে প্রথমে মাথার পিছনে ইট দিয়ে আঘাত করা হয়। সে পিছনে ঘুরতে আক্রমণকারীকে দেখার চেষ্টা করলে তার মুখ চেপে ধরে তাকে পার্শ্ববর্তী জঙ্গলে নিয়ে যাওয়া হয়। অবশ্য ঘটনার আকস্মিকতায় সে অজ্ঞান হয়ে যাওয়ায় তার আর তেমন কিছু মনে নেই বলে জানা গেছে। অভিযোগে প্রকাশ, ধর্ষণের ঘটনায় জড়িত পাঁচজনের মধ্যে দুইজন হিন্দু, দুইজন চাকমা ও একজন ত্রিপুরা বলে জানা গেছে। এখানে কোথাও কোনো বাঙালি মুসলমান বা সংঘবদ্ধ বাঙালি জড়িত হওয়ার খবর পাওয়া যায়নি। সচেতন মহল ঢালাওভাবে এর সাথে পার্বত্য অঞ্চলে সামষ্টিক বাঙালিকে জড়িত করার জন্য নিন্দা জ্ঞাপন করেছে।
তাহলে একটা কিশোরী ধর্ষণের কথা বলে এই যে এত তাণ্ডব চালানো হলো, শত শত বাঙালির ঘরবাড়ি পুড়ে দেওয়া হলো, সেনাবাহিনীর গায়ে হাত তোলা হলো, সেনাবাহিনীর সদস্যরা আহত হলেন, বাঙালিরা নিহত হলেন এবং কথিত মতে তিনজন উপজাতীয় সদস্য নিহত হয়েছেন। প্রতিবাদের একটা ভাষা আছে, একটা মেয়ে যদি ধর্ষিত হয়, ধর্ষকের পক্ষে আমরা কেউই নই। যারা ধর্ষণকারী হিসেবে তিনজনকে পুলিশ তড়িঘড়ি করে অ্যারেস্ট করলো, যাচাই বাছাই না করে। দেখা গেল তিনজনের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, এর মধ্যে দুজন হচ্ছে উপজাতীয় এবং একজন হচ্ছে চয়নশীল নামে একজন হিন্দু ভদ্রলোক। এই পূজার সময়ে হিন্দুদের ঐতিহ্যবাহী এবং যে বাৎসরিক যে পূজা দুর্গা পূজা, সেই দুর্গা পূজার পরিবেশটা নষ্ট করার জন্য এবং পার্বত্য চট্টগ্রামকে একটি রাজনৈতিক দলের ঘুঁটি হিসেবে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য এই চক্রান্ত কারা করে? আপনার দেশের পত্র পত্রিকাগুলো দেখেন, কোনো ধর্ষণের ঘটনার প্রমাণ পাওয়া যায়নি। তাহলে এই যে ধর্ষণের নাম দিয়ে, প্রতিবাদের নাম দিয়ে তারা যে তাণ্ডবটা চালালো, তারা কারা? সরকারের কাছে দাবি জানাতে চাই, আপনি তাদেরকে গ্রেফতার করুন। যেসব কুচক্রী, যেসব কুলাঙ্গার এই ধর্ষণের নাম দিয়ে এই আন্দোলনের জন্ম দিয়েছে, এই ছারখার করেছে, জ্বালাও পোড়া করেছে, শত শত বাঙালির ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে, বাঙালিদেরকে আঘাত করেছে, AK-47 দিয়ে গুলি করেছে, আমরা তাদেরকে সবাইকে গ্রেফতার করব। আমরা আলটিমেটাম দিতে চাই, আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা তাদের গ্রেফতার করবেন। অন্যথায় পার্বত্য চট্টগ্রামের জুম্ম জনতা নিয়ে আপনারা আন্দোলন করেছেন, আমরা বাঙালি জনতা নিয়ে আন্দোলন নামতে বাধ্য হব।
খবরে প্রকাশ, জনৈক অষ্টম শ্রেণীতে পড়ুয়া মারমা ছাত্রীর ধর্ষণের খবর চারদিকে চাউর হওয়ায় গত ২৭ ও ২৮ সেপ্টেম্বর জুম্ম ছাত্র জনতার ব্যানারে খাগড়াছড়ি পার্বত্য জেলায় সর্বাত্মক ধর্মঘট আহ্বানের ঘটনা ঘটে। একে ঘিরে উত্তেজিত তথাকথিত জুম্ম জনতা সেনাবাহিনীর একটি পিকআপকে পূর্ব পরিকল্পিতভাবে আক্রমণ করে। এছাড়া আরও কয়েকটি পিকআপকে ধর্মঘটের অজুহাতে ধাওয়া করে। ঘটনাটা বাড়তে বাড়তে শেষ পর্যন্ত গত ২৮ সেপ্টেম্বর সেনাবাহিনীর একজন মেজর ও ১৩ সদস্যকে মারাত্মকভাবে আক্রমণের মাধ্যমে আহত করা পর্যন্ত পৌঁছায়। একই ঘটনায় গুইমারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাও আহত হয়। এতে সাধারণ জনগণের মধ্যে কমপক্ষে ৩ জন গুলিবিদ্ধ হয়ে নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অবশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্যে নিহতের সংখ্যা ৪ জন পর্যন্ত উন্নীত হতে পারে বলে আভাস পাওয়া গেছে।
পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তো আপনারা জানেন, কিছু সন্ত্রাসী পাহাড়ের উপরে থেকে তারা ফায়ার করছে। একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। এই একটা মহলে কিন্তু এই খাগড়াছড়িতে এই ঘটনাটা ঘটার চেষ্টা করছে। তো এখানে আমি যা জানতে পারছি, সন্ত্রাসীদের গুলিতে প্রায় 3-4 জনের মতো মারা গেছে।
ঘটনাকে ঘিরে খাগড়াছড়ির গুইমারা সহ বিভিন্ন এলাকায় দফায় দফায় পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠী পরস্পরের বিরুদ্ধে সাম্প্রদায়িক দাঙ্গায় লিপ্ত হয়। উভয় পক্ষ পরস্পরের ঘর বাড়ি সহ বিবিধ স্থাপনা ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। আহত হয় উভয় পক্ষের অসংখ্য ব্যক্তি। উভয় পক্ষই দেশীয় অস্ত্রশস্ত্রের পাশাপাশি অবৈধ আগ্নেয়াস্ত্র হাতে তুলে নিয়ে পরস্পরকে আক্রমণ করে। এজন্য ভয়ে গুইমারা ছেড়ে যায় অনেক পাহাড়ি ও বাঙালি জনগোষ্ঠীর পরিবার। এর আগে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে কথিত ধর্ষণের প্রতিবাদ ও বিচার দাবিতে গত ২৫ সেপ্টেম্বর আধাবেলা হরতাল ও ২৬ সেপ্টেম্বর দিনব্যাপী অবরোধ পালিত হয়। এতে সেনাবাহিনীর পিকআপে অবরোধ পালনকারীরা হামলা করলে ৩ জন সেনা সদস্য আহত হয় বলে খাগড়াছড়ি region commander brigadier general Hasan Mahmud সূত্রে জানা গেছে।
সো সম্পূর্ণ পরিস্থিতিতে এখানকার ছাত্র যুগ্ম জনতা তারা তাদের ব্যানারে এবং এটা সম্পূর্ণভাবে ইউপিডিএফ এবং তার অঙ্গ সংগঠন সমূহ এই পুরো ঘটনাকে কেন্দ্র করে তারা প্রথমে শান্তি প্রিয় খাগড়াছড়িবাসীকে নিয়ে প্রতিবাদ করার চেষ্টা করে এবং এটা পরবর্তীতে আস্তে আস্তে 25শে সেপ্টেম্বরে আধাবেলা হরতাল এবং 26শে সেপ্টেম্বর এই পুরা অবরোধ কর্মসূচির দিকে চলে যায়। এবং এটা যাওয়ার সাথে সাথে আমাদের এই 26শে সেপ্টেম্বর তারিখে শান্তিপূর্ণভাবে সবকিছু হচ্ছিল, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী তাদের সাথে কোনো প্রকার কোনো কিছুতে জড়ায়নি এবং হঠাৎ করে ওইখান থেকেই তাদের একটি দল আমাদের একটি পিকআপকে আক্রমণ করে, যেখানে আমাদের তিনজন সেনা সদস্য আহত হয়। বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু প্রথম যখনই ধর্ষণের যে অভিযোগটা ওঠে, ধর্ষককে গ্রেফতারে সবার আগে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী গ্রেফতার করে পুলিশের সোপর্দ করে এবং এখানেও কথিত ধর্ষককে আমরা গ্রেফতার করেছি, এটা আইনের আওতায় আনা হবে। তো এই পুরা আইনি প্রক্রিয়া ফলো না করে ওরা সরাসরি চলে যাচ্ছে বিভিন্ন প্রকার প্রতিবাদ মিছিল সমাবেশ, যেটা পুরো খাগড়াছড়িকে তারা অচল করে দেওয়ার চেষ্টা করে এবং সেটা সাম্প্রদায়িক দিকে নিয়ে চলে যাচ্ছে। এই পুরা জিনিসটাতে বলতে চাই, তার পরবর্তীতে কিন্তু প্রশাসন এবং পুলিশের কিছু করার থাকে না। তো প্রশাসন এবং পুলিশ এক্ষেত্রে খুবই তড়িৎভাবে 144 ধারা জারি করে এবং এই 144 ধারা পুলিশ এবং এপিবিএন একই সাথে বিজিবিকে কল করা হয় এবং বিজিবি সেক্টর তাদেরকে নিয়ে এসে আমরা বিজিবি, পুলিশ, আনসার, ভিডিপি সবাই একসাথে খাগড়াছড়িতে আমরা সেনাবাহিনী পুরোপুরি সহায়তা দিয়ে পুরো পরিস্থিতির নিয়ন্ত্রণে নিয়ে চলে আসি 27শে সেপ্টেম্বর। এবং এই পুরা কৃতিত্ব এখানে আমি যাদের বললাম তাদের সবার। এবং এই সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের সময় বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে এসে দেশীয় এবং অটোমেটিক অস্ত্র দিয়ে ফায়ার করা, এই ব্যাপারটিও ভালো দেখায় না। সম্মানিত উপদেষ্টা মহোদয় দেখেছেন যে উনি বলেছেন যে কারো হাতে অস্ত্র থাকবে না, এই কথাটি কিন্তু উনি বলেছেন এবং মিডিয়ায় এসেছে। এবং এটা প্রমাণ পায় যে কাপ্তাই বিজিবি চেকপোস্টে কিন্তু তারা দেশীয় অস্ত্র নিয়ে আসছিল এবং এটার সাথে সাথে কিন্তু ওই দিনই ধরতে সক্ষম হয়েছে আমাদের নিরাপত্তা বাহিনী। পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল এবং সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠনের বিষয়টি একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ এবং এ ব্যাপারে এই সকল প্রমাণাদি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে আছে, এটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে এবং আমাদের কাছেও সকল প্রমাণাদি আছে, ভিডিও আছে। এবং একই সাথে সকল ধরনের অপপ্রচার বা উস্কানিমূলক কর্মকাণ্ড সত্ত্বেও বাংলাদেশ সেনাবাহিনী এই বাংলাদেশের যে অবিচ্ছেদ্য অংশ, এটা রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ এবং পার্বত্য চট্টগ্রামের সকল জাতিগোষ্ঠীর নিরাপত্তা রক্ষা নিশ্চিত এবং সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী যে কোনো পদক্ষেপ গ্রহণের জন্য তৈরি আছে এবং এটা করে যাবে সব সময়।
বর্তমানে খাগড়াছড়িতে প্রশাসন কর্তৃক আরোপিত 144 ধারা অব্যাহত রয়েছে এবং পরিস্থিতি উন্নতি না হওয়া পর্যন্ত এটা অব্যাহত রাখার জন্য আমরা প্রশাসনকে অনুরোধ করব এবং প্রশাসন যখন মনে করবে যে পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, তখন এটা প্রশাসন তুলে নিবে। আমরা তাদের সাথে সম্পূর্ণ সমন্বয় থাকবে আমাদের এবং আমরা চেষ্টা করছি খাগড়াছড়ি শহরের এই সনাতন ধর্মাবলম্বীদের যে একটি অনুষ্ঠান, সর্বোচ্চ সবচেয়ে বড় অনুষ্ঠান দুর্গাপূজা চলছে, আমরা এখানে যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে সেজন্য আমরা সকল ধরনের সাহায্য করছি এবং সকল ধর্মাবলম্বীদেরকে শ্রদ্ধা জানিয়ে আমরা কিন্তু নিজেরাই তাদেরকে ফ্যাসিলিটেট করে দিচ্ছি, যারা এই সময়টাতে তারা যাতে এটা আনন্দ করতে পারেন। তিন পার্বত্য জেলায় এটার প্রভাব কিন্তু পড়তে পারে। খাগড়াছড়ি অলরেডি এটা ফেস করে ফেলেছে এবং আমি বলতে পারি রাঙ্গামাটি এবং বান্দরবনে যে আগামী কয়েকদিনের মধ্যে এটা ঘটবে না সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। বাংলাদেশে অস্থিতিশীল করে এই পুরা ব্যাপারটিকে, এই এলাকাটাকে যদি দেখানো যায় যে বাংলাদেশে এখন ওই রকম স্থিতিশীল পরিবেশ নাই, তাহলে এটা অন্যদিকে মোড় নিতে পারে।
উভয় দিনের হরতাল ও অবরোধে জনগণের আংশিক সমর্থন প্রতিফলিত হওয়ায় তারা পূর্ণ উচ্ছ্বাসে ২৭ ও ২৮ সেপ্টেম্বর তিন পার্বত্য জেলায় ধর্মঘট আহ্বান করলে খাগড়াছড়িতে উক্ত ঘটনায় সেনা ও পুলিশ সদস্য আহত হওয়া সহ বেসামরিক তিন নাগরিক গুলিবিদ্ধ হয়ে নিহত হয়। অবশ্য সোশ্যাল মিডিয়া মারফত ধর্মঘট শিথিল করার ঘোষণা দিয়েছিল কথিত জুম্ম ছাত্র জনতার মুখপাত্র। উল্লেখ করা যেতে পারে, এই দুদিনের ধর্মঘট খাগড়াছড়ির কিছু অংশে আংশিক পালিত হলেও রাঙ্গামাটি ও বান্দরবানে তেমনভাবে পালিত হয়নি। জানা গেছে, সেনাবাহিনীর কাছে পূর্ব তথ্য থাকার কারণে তাদের গুইমারা অঞ্চলের একটি টিম চলতি দুর্গাপূজার একটি মণ্ডপ রক্ষার দায়িত্ব থাকাকালে বারবার যে কোনো মূল্যে মন্দির রক্ষার ঘোষণা দেয়।
আমি বলতেছি, আমি আমার সৈনিকের জীবন দিয়ে হলেও এই মন্দির রক্ষা করবো। আমার জীবন থাকতে এই মন্দিরে কেউ হাত দিতে পারবে না।
মূলত আসন্ন নির্বাচনী রাজনীতিকে ঘিরে সুবিধাভোগী সনাতন ধর্মাবলম্বী রাজনৈতিক উচ্চাভিলাষীরা পাহাড়ে বিদ্যমান সেনাবাহিনী বিদ্বেষকে কাজে লাগিয়ে পাহাড়ে অস্থিতিশীলতার প্রচেষ্টা চালায়। আসলে উক্ত কথিত ধর্ষিতার বিরুদ্ধে ধর্ষণের যে অভিযোগ ছিল, সেই ধর্ষকদের মধ্যে দুজনই বাঙালি হিন্দু ও একজন মারমা জনগোষ্ঠীর সনাতন ধর্মাবলম্বী ছিল। এছাড়া অভিযুক্ত অপর দুই ধর্ষণকারী ছিল চাকমা জনগোষ্ঠীর বৌদ্ধ ধর্মাবলম্বী। এসব অভিযুক্তদের বিরুদ্ধে সরাসরি জুম্ম ছাত্র জনতার অবরোধ পালন কোনো ক্রমে যুক্তিযুক্ত ছিল না বলে পাহাড়ের রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন।
আপনারা জানেন, গত কিছুদিন পূর্বে ত্রিপুরার যে রাজা, ত্রিপুরার রাজার যে একজন উত্তরাধিকারী, তিনি বলেছেন পার্বত্য চট্টগ্রাম তার লাগবে। এই কথা বলার ঠিক 3 দিনের মাথায় একটা মারমা মেয়েকে ধর্ষণের অভিযোগ তুলে পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়িতে AK-47 নিয়ে প্রকাশ্যে উপজাতীয় সন্ত্রাসীরা রাস্তায় নেমে গেল।
এরা কারা? এবং আমরা বিভিন্ন ভিডিও চিত্রে দেখতে পাচ্ছি উপজাতীয় ইউপিডিএফ এর সদস্য সন্ত্রাসীরা AK-47 নিয়ে, চাইনিজ রাইফেল নিয়ে খাগড়াছড়ি শহরের আনাচে কানাচে প্রকাশ্যে টহল দিচ্ছে। দেখলে মনে হবে যেন খাগড়াছড়িতে এটা বাংলাদেশের কোনো অংশ নয়, এটা একটা যুদ্ধভূমি এবং এখানে প্রতিবাদের নাম করে প্রকাশ্য রাইফেল নিয়ে ঘোরাফেরা করা যায়। খাগড়াছড়ির যে তাণ্ডব যারা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করুন। আমরা চাই অবিলম্বে খাগড়াছড়ির এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করে যারা প্রকাশ্যে খাগড়াছড়ি শহরে AK-47 সহ চাইনিজ রাইফেল নিয়ে সাধারণ মানুষজনকে গুলি করেছে, সেই উপজাতীয় সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেফতার করতে হবে।
এদিকে পার্বত্য চট্টগ্রামের কথিত রাজনৈতিক ধর্ষণ নাটকের ব্যাপারে সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, পাহাড়ে আসন্ন দূর্গাপূজাকে ঘিরে অনাহত রাজনৈতিক চরমপন্থার তৎপরতা আছে।
সনাতন ধর্মীদের একটা সবচেয়ে বড় উৎসব কিন্তু চলছে। এই উৎসবটাকে যেন আমরা শান্তিপূর্ণভাবে করার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি নিচ্ছি। বাট একটা মহল যারা চাচ্ছে যে এই উৎসবটা যেন ভালোভাবে এবং ধর্মীয় উদ্দীপনার সাথে এবং উৎসব মুখরভাবে হতে না পারে, এই জন্য একটা মহল কিন্তু চেষ্টা করতেছে। বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এখানে প্রায় সেনাবাহিনী এক মেজর সহ 13 জন সেনাবাহিনীর সদস্য, গুইমারার যে ওসি এবং আরো প্রায় 5-6 জন পুলিশ সদস্য আহত হয়েছে।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা এ বিষয়ে অভিন্ন মত প্রকাশ করেন। তিনি বলেন, সনাতন ধর্মাবলম্বীদের চলতি দুর্গাপূজাকে নস্যাৎ করতে একটি মহল পরিকল্পিতভাবে ধর্ষণ নাটককে ব্যবহার করে খাগড়াছড়িতে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করেছে। খাগড়াছড়ির BGB sector commander colonel Mohammad Abdul Mottakim অনাকাঙ্ক্ষিত ঘটনা নিয়ে বলেন,
গত 27 তারিখে খাগড়াছড়ি সদরে এবং আমাদের খাগড়াছড়ি জেলার আওতাধীন গুইমারা সদরে 144 ধারা জারি করা হয়। এখানে পার্বত্য কিছু বিশৃঙ্খল জনতাদের ডাকা অবরোধের প্রেক্ষিতে। তো আমরা জানেন যে বিজিবি সীমান্তে আমরা অতন্দ্র প্রহরী হিসেবে কাজ করি, সেটার পাশাপাশি দেশের যে কোনো মুহূর্তে আমরা আইন শৃঙ্খলা রক্ষার জন্য মোতায়েন হই। 27 তারিখে যখন আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি ঘটে, তখন আমরা আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে আমরা মোতায়েন হই এবং আমরা খাগড়াছড়ি সদর এবং আমাদের এখানে যে আপনারা দেখছেন স্বনির্ভর বাজার এলাকা, যেখানে পাহাড়ি এবং বাঙালিদের দোকানপাট রয়েছে, এই এলাকায় আমরা মোতায়েন হই। তো এখানে ব্যাপক ভাঙচুর চালানোর একটা প্রস্তুতি নেওয়া হয়। তো সেখানে আমাদের বিজিবির খুব দ্রুত পদক্ষেপের কারণে এই এলাকায় আমাদের নাশকতা সৃষ্টি করতে তারা সক্ষম হয়নি এবং আমরা পাহাড়ি বাঙালিদের মধ্যে যে সংঘাত, এটা আমরা অনেকাংশে প্রতিহত করতে সমর্থ হই। এবং গতকালকের ঘটনাও আপনারা জানেন যে গুইমারাতে আমাদের বিজিবি সদস্য এবং সেনাবাহিনীর ওপরে ইট পাটকেল নিক্ষেপ করার প্রেক্ষিতে আমাদের বিজিবির চারজন সদস্য, অফিসার সহ চারজন সদস্য আহত হয়েছে। তো এই কারণে সার্বিক পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আমাদের রয়েছে, বা তার পাশাপাশি আমরা দিনে এবং রাতে খাগড়াছড়ি এলাকায় আমরা বিজিবির বিভিন্ন এলাকায় চেকপোস্ট তৈরি করেছি, যেখানে বিজিবি, সেনাবাহিনী, পুলিশ সকলে সম্মিলিতভাবে আমরা দায়িত্ব পালন করব এবং খাগড়াছড়ি এলাকায় শান্তি পুরোপুরি ফিরে না আসা পর্যন্ত এবং 144 ধারা না ওঠা পর্যন্ত আমাদের এই দায়িত্ব অব্যাহত থাকবে।
সর্বশেষ রাঙ্গামাটি সহ পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করে কোথাও আর কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা বাহিনীর নিশ্ছিদ্র নিরাপত্তার মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজার উৎসব পালিত হতে দেখা গেছে। খাগড়াছড়ির কথিত ধর্ষণকে ঘিরে পার্বত্য চট্টগ্রামের সুবিধাবাদী রাজনীতিবিদরা খুব একটা ফায়দা নিতে পারেনি বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। আশিকুর রায়হান ভূঁইয়া, সম্পাদক, সাপ্তাহিক পার্বত্য কণ্ঠ।